হাজারো দ্বীপের দেশ মালদ্বীপ ভ্রমণ পিপাসুদের কাছে এ যেন এক স্বর্গরাজ্য। তাই প্রতিনিয়ত bangladesh থেকে বিপুল পরিমাণ পর্যটকেরা মালদ্বীপ ভ্রমণ করে থাকেন। তাছাড়া ভিসা জটিলতা না থাকায় ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকায় শীর্ষস্থানে আছে মালদ্বীপ। আর আপনারা যদি একটু কৌশল অবলম্বন করেন তাহলে এক ঢিলে দুই পাখি মারতে পারবেন, অর্থাৎ এক টিকিটেই দুই দেশ ভ্রমণ। সহজভাবে বলতে মালদ্বীপের টিকিটেই শ্রীলঙ্কা ভ্রমণ। যেহেতু বাংলাদেশিদের জন্য শ্রীলঙ্কা ট্রানজিট থাকলে ভিসার প্রয়োজন হয় না, তাই সময় থাকলে এই সুযোগটা নিতে পারেন। আমার এই মালদ্বীপ ট্রিপের A to Z খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে এক টিকিটে দুই দেশ ভ্রমণ করবেন তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। সিঙ্গাপুর, মালয়েশিয়া বা থাইল্যান্ড সম্পর্কে আপনার জানার আগ্রহ থাকলে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি এখন আছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এয়ারপোর্টে প্রবেশ করেই হেল্প ডেস্কগুলো থেকে আপনারা জানার চেষ্টা করবেন আপনাদের ফ্লাইট টাইম ঠিক আছে কিনা। এতে করে আপনারা আপনাদের ফ্লাইট সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন, ফলে একটা স্বাচ্ছন্দ্য বোধ কাজ করবে। ইতিমধ্যে আমাদের চেক ইন শুরু হয়ে গেছে। মোটামুটি সবাই চেক ইনের জন্য লাইনে দাঁড়িয়েছে, আমিও লাইনে দাঁড়িয়েছি। চেক ইন করে bangladesh সাইড ইমিগ্রেশন সম্পূর্ণ করে নিলাম। ইমিগ্রেশনে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই আপনাদের দেখাতে পারলাম না। যাই হোক, bangladesh ইমিগ্রেশন নিয়ে আপনাদের একটা ধারণা প্রদান করি। যেহেতু বাংলাদেশিদের জন্য মালদ্বীপের ভিসার প্রয়োজন হয় না, তাই ইমিগ্রেশনেও জটিলতা সৃষ্টি হয় না। আপনারা সার্ভিস হোল্ডার হলে হয়তো এনওসি চাইতে পারে অথবা রিটার্ন টিকিট দেখতে চাইতে পারে, আর বেশি কিছু চাইবে না। তাই ইমিগ্রেশন নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আমার যেহেতু আরও বেশ কিছু দেশ ট্রাভেল করা ছিল, তাই আমাকে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়নি। আমার মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা ছিল এই ইমিগ্রেশনে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, মালদ্বীপে ভিসা না লাগলেও ট্রাভেল শুরু করার আগে আপনারা তাদের অনলাইন ইমুগা ফর্মটি পূরণ করে নেবেন। অবশ্যই ট্রাভেল শুরু করার আগে বা এয়ারপোর্টে আসার আগেই ইমুগা ফর্মটি পূরণ করে আসবেন। ভয়ের কোনো কারণ নেই, এটা পূরণ করতে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে। চাইলে এয়ারপোর্টেও পূরণ করতে পারেন, তবে আগেই পূরণ করে রাখাই ভালো, কাজ সহজ হয়। কারণ আমি দেখেছি অনেকে ইমোগা ফর্ম না পূরণ করায় তাদের বেশ প্রবলেমে পড়তে হয়েছে।
যাই হোক, এখন আমি যাব সেকেন্ড ফ্লোরে, কারণ এয়ারপোর্টের প্রায় সবগুলি লাউঞ্জই এই সেকেন্ড ফ্লোরেই। আপনারা চাইলেই সেকেন্ড ফ্লোরে যেতে লিফট ইউজ করতে পারেন, আবার সিঁড়িও ইউজ করতে পারেন। আমার সাথে লাগেজ থাকার কারণে আমি লিফট ইউজ করেছি। আমার কাছে ইবিএল কার্ড আছে, আমি চাইলেই ইবিএল স্কাই লাউঞ্জ ব্যবহার করতে পারতাম, যদিও আমি আমার সিঙ্গাপুর ট্রিপে স্কাই লাউঞ্জে বসেছিলাম। তবে আজ আমি আমাদের ব্যাংকের কার্ডই ইউজ করব। যেহেতু আমাদের কার্ডটা বলাকা লাউঞ্জ সাপোর্ট করে, তাই আজ আমি বলাকাতেই বসবো। এয়ারপোর্টের সেকেন্ড ফ্লোরেই মূলত আপনারা সকল ব্যাংকের লাউঞ্জ পেয়ে যাবেন। আপনারা যে ব্যাংকের কার্ড ইউজ করেন, অর্থাৎ আপনাদের কার্ড যে লাউঞ্জ সাপোর্ট করে, আপনারা সেখানে বসতে পারেন এবং ইচ্ছে মতো খেতে পারেন। এখন আমি যাব এয়ারপোর্টের ফার্স্ট ফ্লোরে। এয়ারপোর্টের ফার্স্ট ফ্লোরে বিভিন্ন ব্যাংকের অনেকগুলো মানি এক্সচেঞ্জের বুথ পেয়ে যাবেন। আপনারা চাইলে এই সমস্ত বুথ থেকে মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন। বলে রাখি, বাইরের মানি এক্সচেঞ্জগুলোর চেয়ে এগুলোতে রেট ভালো পাওয়া যায়, তবে প্রবলেম হচ্ছে কারেন্সি অ্যাভেলেবেল থাকে না। যাই হোক, আমার মানি এক্সচেঞ্জের প্রয়োজন হয়নি, কারণ আমি সাথে করে ডলার নিয়ে এসেছি আর আমার কার্ডও এন্ডোর্স করা ছিল। ইতিমধ্যে আমার ফ্লাইটের সময় হয়ে গেছে, তাই আমাকে ফ্লাইটের ফাইনাল চেক ইন সম্পন্ন করে প্যাসেঞ্জার রুমে বসতে হবে। আমি ইন্টারন্যাশনাল ট্রাভেলের ক্ষেত্রে সব সময় বলে থাকি, আপনারা যখন এয়ারপোর্টে আসবেন অবশ্যই হাতে একটু বেশি সময় নিয়ে আসবেন। এতে করে আপনারা একটা মানসিক স্বস্তিতে থাকবেন, কারণ এয়ারপোর্টে যদি আপনাদের এতটুকু জটিলতা সৃষ্টি হয়, এটার সমাধান করতে বেশ সময় লেগে যায়। আর ফার্স্ট ইমপ্রেশন বলেও একটা কথা আছে, প্রথমে যদি অস্বস্তিতে পড়েন তাহলে আপনার ট্যুরটাই নষ্ট হয়ে যেতে পারে। আমার এই যাত্রায় আমার ট্যুরমেট ছিল ছোট ভাই মানসুর। মানসুরের সাথে আমার ট্রাভেলটা বেশ ভালো ছিল। টিনেজ হবার কারণে প্রতিটা ব্যাপারে ওর ভীষণ কিউরিসিটি লক্ষ্য করেছি। তবে এয়ারপোর্টে অন্যান্য সময়ের মধ্যে আজ ব্যস্ততা কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি প্যাসেঞ্জার ওয়েটিং রুমের দিকে। যাই হোক, ফাইনাল চেক ইন সম্পন্ন করে এখন আমরা প্যাসেঞ্জার ওয়েটিং রুমে বসে আছি। এই হচ্ছে আমাদের বিমান এয়ার বেলজিয়াম। অলরেডি আমাদের বিমান হ্যাঙ্গারে আমাদের জন্য অপেক্ষা করছে। এয়ার বেলজিয়াম মূলত যৌথভাবে পরিচালিত হয় শ্রীলঙ্কা এয়ারলাইন্সের সাথে। এই বিমানের 50% ক্রু বেলজিয়ামের আর 50% ক্রু আছে শ্রীলঙ্কান। তবে বেলজিয়াম এয়ারলাইন্সের ক্যাপ্টেন ছিল বেলজিয়ামের। যাই হোক, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি এই এয়ারলাইন্সের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব।
কী কারণে এই এয়ারলাইন্সের টিকিট করেছিলাম, সুবিধা অসুবিধা সহ সব, অপেক্ষা করুন। বিমানে ওঠার জন্য আর সবার মতো আমাদেরও ছোট্ট একটা লাইন ধরতে হয়েছিল। এটা আসলে তেমন কোনো বিষয় না, বিষয় হচ্ছে ধারাবাহিকভাবে সারিবদ্ধভাবে বিমানে ওঠা, এই আর কি। দেখতে বেশ ভালো লাগছিল, সবাই নিয়ম মেনে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম, কেউ কাউকে পাশ কেটে যাচ্ছিলাম না। আমার ভিডিও করা দেখে এই এয়ারের কেবিন ক্রু ভি সাইন দেখিয়েছিল। আমাদের বিমানের মডেল ছিল UL 190। এটি এয়ারবাসের একটি বিমান, যার মডেল ছিল এয়ারবাস A330-200। এটি বেশ অত্যাধুনিক একটি বিমান। এটি হচ্ছে বিজনেস ক্লাস কম্পার্টমেন্ট। যদিও আমরা ইকোনমিক ক্লাসের যাত্রী ছিলাম। মানসুর কেবিন ক্রুর কাছে তার সিটিং পজিশন জানতে চাইলে সে তাকে সোজা গিয়ে লেফটে যেতে বলে। আর এই হচ্ছে এয়ার বেলজিয়াম UL 190 এর ইকোনমিক ক্লাস এরিয়া। এটি বেশ বড়সড় একটি বিমান। একটি আধুনিক এয়ারবাসের প্রায় সকল সুবিধা এখানে ছিল। এই বিমানের সিটিং পজিশনগুলো বেশ কমফোর্টেবল ছিল। টেক অফের উদ্দেশ্যে রানওয়েতে এগিয়ে চলেছে আমাদের বিমানটি। যদিও বিমানের টেক অফ আর ল্যান্ডিং এই দুইটি সময়কে বিপজ্জনক হিসেবে ট্রিট করা হয়, তবে সত্যি বলতে এই দুটি সময়ে আমার কাছে এক অন্যরকম অনুভূতি কাজ করে। শুরুতেই মহান রাব্বুল আলামিনের নিকট হাজারো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আলহামদুলিল্লাহ এরকম অনেকবার এই অনুভূতির সাক্ষী বানিয়েছেন। ঢাকার প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই ফ্লাই করুন। dhaka শহরে যে এত জলাধার আছে তা উপর থেকে না দেখলে বোঝাই যেত না। মেঘের উপর থেকে নিজের প্রাণের শহরটি দেখার অনুভূতি সত্যিই অসাধারণ।
যতবারই এই শহর দেখি ততবারই যেন নিজের ভেতর এক অন্যরকম সুখকর অনুভূতি কাজ করে। দেখতে দেখতেই অল্প কিছুক্ষণের মধ্যেই নিজের চিরচেনা শহরটা অদৃশ্য হতে লাগলো। বিমান যত উপরে উঠছে dhaka যেন মেঘের আড়াল হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের বিমানের ভিতরের পরিবেশ। তবে এয়ার বেলজিয়াম বেশ বড়সড় বিমান হওয়ায় ভাইব্রেশন কিছুটা কম হচ্ছিল, আর সিটিং পজিশনটা ভালো থাকায় জার্নিটা সবাই বেশ উপভোগ করছিল। ক্যাবিন ক্রুরা আমাদের হেডফোন দিচ্ছিল। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টি যে কত সুন্দর তা মেঘের দিকে তাকালেই বোঝা যায়। সুবহানাল্লাহ। চলেন এবার আমার বিমানের ভেতরের পরিবেশটা আপনাদের একটু ঘুরে দেখাই। মজার ব্যাপার হচ্ছে বিমানের ভিতর এরকম বেশ কয়েকজন ছিল যারা প্রায় পুরো জার্নিটা এভাবে দাঁড়িয়েই ছিল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ফেরার সময়ও দেখি তারা এভাবে দাঁড়িয়েই আছে। তবে লক্ষণীয় ব্যাপার এই যে এত বড় একটা বিমান হওয়া সত্ত্বেও পুরো বিমানটা যাত্রীতে পরিপূর্ণ ছিল। তাহলে একবার ভাবুন কি পরিমাণ বাংলাদেশিরা শ্রীলঙ্কা আর মালদ্বীপ ভ্রমণ করে থাকে। দুপুরের মেনুতে তারা আমাদের যা যা দিয়েছিল দেখুন। তাদের সেট মেনুটা আমাদের বেশ ভালো লেগেছিল। তাছাড়াও তারা আমাদের চা, কফি ছাড়াও আরও অন্যান্য ড্রিঙ্কস অফার করেছিল, আর সব কিছুই ছিল ফ্রি অফ কস্টে। খাওয়া দাওয়া শেষ করে কিছুটা সময় মুভি দেখে দেখে পার করছিলাম। এবার আসা যাক মূল টপিকে। আমাদের শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট কাটার একটা কারণ ছিল, আর সেটা ছিল এক ঢিলে দুই পাখি মারার মতন, অর্থাৎ এক টিকিটে দুই দেশ ভ্রমণ করা। শ্রীলঙ্কা এয়ারে আমাদের মালদ্বীপ রিটার্ন এয়ার টিকিট পড়েছিল 39,000 টাকা, কারণ উদ্দেশ্য আমাদের শ্রীলঙ্কান ট্রানজিট ব্যবহার করা। এখন আমরা যাত্রা শুরু করেছি dhaka হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে শ্রীলঙ্কা বান্দারনাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে।
বান্দারনাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের 3 ঘন্টার একটা ট্রানজিট থাকবে, আর এরপর আমরা যাত্রা করব মালদ্বীপের উদ্দেশ্যে। dhaka থেকে কলম্বো বান্দারনাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে 3 ঘন্টা 15 মিনিটের অসাধারণ একটা জার্নির এই পর্যায়ে আমরা এখন আছি শ্রীলঙ্কার আকাশে। আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের বিমানটি কলম্বো বান্দারনাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করবে। ধীরে ধীরে আমাদের বিমানটি ল্যান্ডিংয়ের উদ্দেশ্যে রানওয়ের দিকে নেমে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ভালোভাবে ল্যান্ডিং সম্পূর্ণ হলো। অসাধারণ একটা জার্নি শেষ করে আমরা এখন কলম্বো বান্দারনাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখানে আমাদের একটা ছোট্ট ট্রানজিট থাকবে। এই সময়টা এই এয়ারপোর্টটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তার সাথে সাথে কিভাবে এক টিকিটে শ্রীলঙ্কা সহ মালদ্বীপ ভ্রমণ করবেন তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। কলম্বো বান্দারনাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আমার বেশ ভালো লেগেছে। এই এয়ারপোর্টটা আমার কাছে একটা বেসিক এয়ারপোর্ট মনে হয়েছে, তবে পরিপাটিভাবে সাজানোর ফলে এয়ারপোর্টটা এক নান্দনিকতার রূপ পেয়েছে, অর্থাৎ সাধারণে অসাধারণ। এই এয়ারপোর্টের ভিতর বেশ কিছু চলন্ত ওয়াকওয়ে আছে। যারা হেঁটে হেঁটে ক্লান্ত বা যারা হাঁটতে চান না, তারা এই ওয়াকওয়েগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা এখানে 3 ঘন্টার একটা ট্রানজিট টাইম পাবো, চলেন এই সুযোগে এই এয়ারপোর্টটা আপনাদের ঘুরে দেখাই। কলম্বো বান্দারনাইকে এয়ারপোর্টের টার্মিনাল 1টা দেখতে অনেকটা লম্বাটে আকৃতির মতো। তবে এয়ারপোর্টে আজ অধিকাংশ ট্যুরিস্টে ছিল ইন্ডিয়ান আর বাংলাদেশি। এই টার্মিনাল থেকে সোজা গেলে টার্মিনালের অপর প্রান্তে বৌদ্ধের একটি মূর্তি দেখতে পাবেন। এই মূর্তিকে শ্রীলঙ্কানরা ভীষণ শ্রদ্ধা করেন এবং এটার সাথে ছবি তোলা ও ভিডিও করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। যদি আপনারা এই মূর্তির সাথে ছবি তুলতে বা ভিডিও করতে চান, তবে অবশ্যই এই নিয়মগুলো মানতে হবে। এই মূর্তিটিকে তারা টার্মিনাল 1-এর মাঝ বরাবর বসিয়েছেন, যার ডান দিকে ডিউটি ফ্রি সবগুলো পেয়ে যাবেন আর বাম সাইডে আছে শ্রীলঙ্কান ইমিগ্রেশন। যেহেতু আমাদের এখনই ইমিগ্রেশন ফেস করতে হবে না, তাই আমরা ডান দিকে ডিউটি ফ্রি সবগুলোর দিকে যাব। আমাদের এই ট্রিপটা ছিল 7 দিনের, যার মধ্যে আমরা 5 দিন থাকবো মালদ্বীপে আর 2 দিন থাকবো শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কান ট্রানজিট ব্যবহার করার ফলে আমাদের শ্রীলঙ্কান কোনো ভিসার প্রয়োজন হবে না।
তবে শ্রীলঙ্কা ট্রাভেল করার 24 ঘন্টা পূর্বে শ্রীলঙ্কা অ্যারাইভাল অনলাইন ফর্ম বা ইটিএটা পূরণ করতে হবে। তবে শ্রীলঙ্কান ইমিগ্রেশন ফেস করার সময় আপনারা আপনাদের হোটেল বুকিং কপি আর রিটার্ন এয়ার টিকিট কপিটা সাথে রাখবেন। নর্মালি তারা এসব দেখতে চায় না, তবে সাথে রাখা ভালো। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, শ্রীলঙ্কানরা বেশ করাপ্টেড, তারা বেশ দুর্নীতিগ্রস্ত। আপনাদের একটু নরম সরম পেলেই তারা আপনাদের কাছ থেকে টাকা চাইতে পারে। তাই ইমিগ্রেশনে অবশ্যই আপনাদের কনফিডেন্ট থাকতে হবে, তাহলে তারা আপনাদের কোনোভাবেই আটকাতে পারবে না। কারণ শ্রীলঙ্কান লতে আছে, যারা শ্রীলঙ্কাতে ট্রানজিট নেবে তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত উইদাউট ভিসায় শ্রীলঙ্কাতে স্টে করতে পারবে। যদিও আমি মালদ্বীপ থেকে ফেরার সময় এটা নিয়ে একটা ভিডিও বানাবো, ভিডিওটা দেখার অগ্রিম আমন্ত্রণ থাকলো। কলম্বো বান্দানাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বিপুল পরিমাণ ইন্ডিয়ান ট্যুরিস্ট দেখতে পারবেন, তবে বাংলাদেশিরাও কম নয়। শ্রীলঙ্কা ট্রাভেল ফ্রেন্ডলি হবার কারণে বাংলাদেশিদের কাছে এর জনপ্রিয়তা বেড়েছে বহুগুণ। শ্রীলঙ্কা সত্যিই একটা অসাধারণ দেশ, যা আমি আমার পরবর্তী ভিডিওতে এক্সপ্লোর করব। শ্রীলঙ্কা নিয়ে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। এই এয়ারপোর্টে আপনারা বেশ কিছু স্ন্যাক্স আর ডোসা সব পেয়ে যাবেন। এনারা হচ্ছেন আমাদের নেক্সট ফ্লাইট এয়ার বেলজিয়ামের ক্রু, যা আপনাদের হালকা ক্ষুধা নিবারণে কাজে আসবে। আমরা এখানে ডোসা খেয়েছিলাম, সাথে স্ন্যাক্সও নিয়েছিলাম। প্রাইস অলমোস্ট বাংলাদেশের মতো ছিল। ডোসা নিয়েছিল $3 আর স্ন্যাক্স নিয়েছিল $2, মানে বাংলা টাকা 500-র মতো ছিল। এখানে খাবারের প্রাইসটা অপেক্ষাকৃত কম হলেও ডিউটি ফ্রি সবগুলো আমার কাছে বেশ এক্সপেন্সিভ মনে হয়েছে। আমরা একটা সানগ্লাস শপে গিয়েছিলাম, মনে করেছিলাম $50 মধ্যে সানগ্লাস পেয়ে যাব, বাট গিয়ে দেখি তাদের স্টার্টিং প্রাইস ছিল $99 থেকে। কী আর করার, এত ডলার দিয়ে গ্লাস কেনার কোনো ইচ্ছা ছিল না, তাই আর কেনাও হয়নি। যাই হোক, আপনারা যারা শপিং করতে পছন্দ করেন তারা এই ডিউটি ফ্রি শপগুলো ভিজিট করতে পারেন। এই এয়ারপোর্টে ঘুরতে ঘুরতে কখন যে সময় চলে গেল বুঝতে পারলাম না। আর সত্যি কথা বলতে নতুন কিছু দেখার আর নতুন কিছু জানার আগ্রহ আমার সেই ছোট্টবেলা থেকেই। যখনই সুযোগ পেয়েছি বেরিয়ে পড়েছি। ইতিমধ্যে আমাদের ফ্লাইটের সময় হয়েছে, তাই আর কোনো দিকে না তাকিয়ে চলে যাব সোজা ডিপার্চার এরিয়াতে।
আর ডিপাচারের দিকে যাওয়ার সাথে সাথেই যতটুকু পারি আপনাদের এই এয়ারপোর্টের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। তবে আপনারা চাইলে শ্রীলঙ্কা থেকে চা কিনতে পারেন। এখানে চাটা আমার কাছে বেশ সস্তা মনে হয়েছিল। এই ফ্লাইটে আমার বেশ কয়েকজন বড় ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল। তারাও আমাদের মতো মালদ্বীপ হয়ে শ্রীলঙ্কা ভিজিট করবে। আর মজার ব্যাপার হচ্ছে, আমরা যে হোটেলে উঠেছিলাম তারাও সেই হোটেলেই উঠেছিল। তাই তাদের সঙ্গটা আমরা বেশ উপভোগ করছিলাম। আমাদের নেক্সট ফ্লাইটও ছিল এয়ার বেলজিয়ামের, যার ফ্লাইট নাম্বার ছিল UL 103। এটি এয়ারবাসের একটি বিমান, যার মডেল ছিল A330-200, মানে আমাদের আগের বিমানের সেম মডেল। যথারীতি বিমানে ওঠার সময় ক্রুরা আমাদের অভ্যর্থনা জানালো। এবার চলেন এই বিমানের ভিতরে পরিবেশটা আপনাদের দেখাই। সেম মডেলের বিমান হয় এই এয়ারবাসের সিটিং পজিশনও ছিল একেবারেই সেম। শুধু কানেক্টিং ফ্লাইট হওয়ার কারণেই বিমান আর ক্রুরা চেঞ্জ হয়েছিল। আলহামদুলিল্লাহ, 1 ঘন্টা 30 মিনিটের একটা জার্নি শেষ করে আমরা এখন মালদ্বীপের ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। মালদ্বীপের ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স ছিল একেবারেই সাধারণ, কোনো কোশ্চেন তারা করে নাই, কিছুই জানতে চায় নাই। পাসপোর্টের সাথে রিটার্ন এয়ার টিকিটটা দিয়েছিলাম, সেটা দেখেই সিল দিয়ে ছেড়ে দিয়েছে। এই এয়ারপোর্ট থেকে এক্সিটের দিকে যেতেই হাতের বামে ফ্রি সিম বুথিং মেশিন পেয়ে যাবেন। এখান থেকে চাইলেই আপনারা পাসপোর্ট স্ক্যান করে ফ্রি সিম নিতে পারেন। তবে শর্ত থাকে যে এই সিম ফ্রিতে পেলেও এটা রিচার্জ না করলে কাজ করে না। আর এই সিমের মিনিমাম রিচার্জ অ্যামাউন্টটা শুনলেও আপনাদের হাসি পাবে। এই সিমের মিনিমাম রিচার্জ করতে হয় 40 থেকে $50। অর্থাৎ এই সিম নেয়ার চেয়ে না নেওয়াই ভালো। বাইরে আপনারা $10 অ্যাভেলেবেল সিম পেয়ে যাবেন। তবে এতটুকু জায়গার মধ্যে ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা ছিল অসাধারণ। সত্যি এটি একটি মুগ্ধ হওয়ার মতো এয়ারপোর্ট। হোটেল থেকে আমাদের ট্রান্সপোর্ট ফ্রি ছিল। অলরেডি আমাদের গাড়ি এয়ারপোর্টের পার্কিংয়ে চলে এসেছে। ভীষণ ক্লান্তি নিয়ে এখন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে মালদ্বীপের নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই।